আসসালামু আলাইকুম বেন, ভালো আছেন?
কে বিয়াইন? কে আপনারা?
আপনি আমাদেরকে চিনেন না?
আও
শয়তানি বুদ্ধি একটু কমায় করো, আমার শাশুড়ি তো দেখতে পারো, আমার বউরাও তুমি দেখতে পারো না, ঠিক মতো খান দাও না, নিজে তো খাও চারিটা করে।
তুমি চুপ থাকো। যে যেরকম ওর সাথে ওরকম ব্যবহার করে লাগে, তুমি দেখছো আর পর থেকে কি অবস্থা করতেছে?
থাক, হে করো, তুই এবারে বউ, তুই শাশুড়ির সাথে
হ্যাঁ,
তো তোমার কি কামড় মারছে তুমি?
ভালো ব্যবহার করবি।
তোমার কি খাও না কষ্ট না পিন্দো না কষ্ট? তুমি বাপের বাড়ি যাবা কেলে? তুমি বাপের বাড়ি যাবা?
হ্যাঁ, রাখেন আপনার খাউন।
চুপ কি? এক সপ্তাহ গেছে অন্তত যাওয়ার কোনো খবর নাই। কি আয়া যে উঠছেন তো উঠছেনি, খায়া তো মাঝি দুনো তেল তেল হয়ে গেছেন গা চেহারা।
এই রুকসানা,
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
জামাজি ভালো আছো নি?
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
কে আসছে? দরজা ভেঙে লাইতেছে। আরে কে?
আসসালামু আলাইকুম বেন, ভালো আছেন?
কে বিয়াইন? কে আপনারা?
আপনি আমাদেরকে চিনেন না?
উমা, হ্যাঁ করে চিনবো আপনারা? কোন বছরের পরিচয় আপনারা? আমি চিনতাম।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
এ কে তোমার মা? ওই
এ বাসায় তো আমার বোন থাকে, বোনের না এই বাসায় বিয়ে হলাম।
তোমার আবার বোনকে
হ্যাঁ, মনে হয় আমাদেরকে চিনতে পারতেছে না।
বিয়েতে গেলেন মা, চিনলেন না আমাদের?
বিয়াতে গেছি? কোন বিয়াতে গেছি?
আমার বোনের বিয়েতে গেলেন না? আপনার ছেলে বিয়ে হলো না আমার বোনের সাথে?
আমার ছেলের বিয়ে করা বোন হয়েছে, আমার ছেলের শাশুড়ি টাশুড়ি কেউ নাই কা, বউ একা।
সবই আছে, আপনি যে সে কবে বিয়ে করে আনছেন আর তো কোনো খোঁজ খবর নাই, সে কারণে মনে হয় চিনতে পারতেছেন না।
আপনার ছেলের বোন তো রোকসানা, চিনেন না? আমার বড় বোন।
তোমার বড় বোন নোকসানা টোকসানা রোকসানা একাই, রোকসানার বাপ মাও নাই আর বোন টোনও নাই।
মাথা
বেন আপনি এক কাজ করেন, আমার মেয়েকে ডাক দেন, সে চিনবে।
মার মনে মাথা খারাপ হয়েছে।
এই কথা ভালো করে কাও, মার মাথা খারাপ হয়ে গেছে।
ভালো ব্যবহার করিস।
কইতে ছোট লোক কইতে উঠতে সাল্লাসন জানে। এই বৌমা, বৌমা, এগুলি কারা?
কি হয়েছে আম্মা?
কিরে রুকসানা, ভালো আছো?
হ্যাঁ, তোমরা এসো। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন চাচা?
এই দাঁড়াও, দৌড়া দিক গেছে।
না, এটা আমার মা, এটা আমার বোন।
মা, চিনান না, মা এটা বোন। তোমার বাপ মা যে কি করছিল মনে নাই বিয়ার মধ্যে? মনে আছে?
কি করছে আমার বাপ মা?
বেআইন, বিয়েতে এরকম একটু একটু হয়।
ওইসে একটু একটু আনলাম না, যান বাইরান।
আম্মা তুমি ভালো আছো?
না বয়, আর সাহসটা তো বয় না, দৌড়া জায়গা মার কাছে বাপের বোনের কাছে।
আপু, তোমার শাশুড়ি মাথা খারাপ হয়েছে মনে হয়।
আচ্ছা বাইরা,
বেআইন, কত মাস পর আমার মেয়েটাকে দেখলাম,
মাইয়া নাই, মাইয়া মরে গেছে, যান।
আরে আমি বুঝলাম না মা
কি টাকা রেছেন গেলে যান বাইরান।
এমন করতেছেন কেন? বিয়েতে এরকম একটু একটু ভেজাল হয়।
একটু একটু বেজল হয়েছে, এত বড় বেজল হয়েছে, একটু একটু বেজল হয়েছে। বিয়ের সময় কত কিছু দিবেন আমার পোলারে দিছিলেন, স্বর্ণের চেন দিবেন, স্বর্ণের আংটি দিবেন, একটা মোটর সাইকেল দিবেন, ঘরটা সাজা দেওয়ার কথা আছে, সব তো ভাঙচুর করছেন, সব কথা তো হয় হয়াল দিচ্ছেন। ওখানে অন্ত কিচ্ছু দাম নাই কা।
আমাদের সামর্থ্য থাকলে আরো আগে দিতাম।
তখন কোচিং গেলে গা পোলার এটা এটা তুমি এটা তুমি অন্ধ শুনতেছিলেন গেলে গা। এখন আপনাকে দরকার নেই, আপনাকে পরিচয় দরকার, আমরা বউ পাইছি না বলে যান।
আপনার পোলা তো আমার মেয়েকে ভালোবাসে, আমার মেয়ে আপনার পোলাকে ভালোবাসে।
ওই যে ভালোবাসা, যখন ওই যে ভালোবাসা,
কত দূরে থেকে আসছে।
এই রুকসানা,
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
জামাজি ভালো আছো নি?
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
কোন আসছেন?
এই যে মাত্র আসলাম।
তুমি দেখো না কখন আসছে, মারে মা কোন শাশুড়ি আম্মা আম্মা করে ডাকতাছে।
এই চুপ তো, এই
আচ্ছা
এই দেখো আমার
আম্মার নাস্তা দেবে।
উপরে নাচতে যাও।
ওই কোনো কথা কবি না, কোনো কথা কবি না, যা তুই ঘরে যা,
আম্মা ওরকম করতেছেন কেন?
আরে আম্মা তোমার সমস্যা কি?
যা আচ্ছা যাও, যা তুই ঘরে যা। এই কোনো কথা কইতে না করছি না, কোনো সাম করতে না করছি না।
আমার শাশুড়ি, আমার শাশুড়ি তোমার কি বিয়ার সময় একটু ঝামেলা তো হইতেই পারে।
ওমা গোমা, আমার সুপার মধ্যে আবার কি সুন্দর, কত বড় শ্বাস না রে।
মা ওই পাটা ব্যথা হয়ে গেছে।
আরে আম্মা
গ্রাম থেকে আসলাম, এমন করতেছেন কেন?
মনে নাই কি অপমানটা করছিল সবার সামনে, কত আত্মীয় স্বজন মনে আছে তোর?
অপমান বিয়ার মধ্যে একটু একটু হয়েছে, ওটা কোনো বিষয় না। তার জন্য কি তুমি আমার শাশুড়িকে এভাবে অপমান করো? তোমার আমাদের বাসায় আসছে, উনি তো আসছে এটাই বেশি। আম্মা আপনি বসেন গিয়ে যান।
আমার মেয়েটাকে একটু দেখতে আসলাম।
দুলাভাই আপনি তো জানেন আমাদের অবস্থা ভালো না, কি করে এত কিছু দিতে পারে বলেন তো?
আরে আমি তো তখন তো মাইনা নিচ্ছি, আমি রাগ করে তোমাদের বাসায় যাই নাই, কারণ আমার একটা রাগ ছিল। এখন তোমরা যেহেতু আসছো এখন তো আর কোনো সমস্যা নাই, আমি তোমাদের সাথে তোমার আপুকে নিয়ে তোমাদের বাসায় যাবো।
তার জাম বলা তোরা, তোরা ছোট এত বড় করছে লিগা তোর পিছনে এতটা
আসলেই মান সম্মান বুঝো না, একটা মান সম্মান আছে না আমাদের।
আমাকে মান সম্মান তো শ্বশুর বাড়ির মানুষ নষ্ট করে দিয়েছে, তোর মনে নাই? বিয়ার সময় কত আত্মীয় স্বজন লয়ে গেছি, সবার যে লয়ে গেছিলাম কেমন অপমানটা করছিল, ঠিক মতো ভালো তো খাওয়ান দিতে পারে নাই।
দেখছো আমার মার কাছে উঠে যাইতে দিতেছে না।
এই একদম সাম করবো না, তোমার না কোনো কিছু কষ্ট দিছি? খাওয়ানো কষ্ট দেয়, পিন্দানো কষ্ট দেয় না? তোমার কোনো কিছু তো অভাব দিতেছে আমরা না, আমার পোলা দিতেছে।
তো কি হয়েছে আমার মা তো
এদিকে আয় তো,
ওই যা,
হয়েছে।
তোরে কি সবসময় এরকম অত্যাচার করে তোর শাশুড়ি?
এই তোমার অত্যাচার,
আমার শাশুড়ি তুমি এভাবে অপমান করতে পারো না।
একদম চুপ, কথা কবি না।
তুমি কিন্তু আমার মা দুজন না হইতো না, আমি তোমার গায়ে হাত দিতাম।
কি করবি? দিছি আমি, আমি দিছি, আমি দিছি।
আর বেআইন এরকম মারতেছেন কেন?
থাক আম্মা,
মা ওই থাক, কিছু বললেন না।
যান আপনারা যান, আপনার যত অশান্তি, যান আপনার বেরেন, বাইরেন আমার বাড়িতে বেরেন।
এমন করতেছেন কেন? আমি আমার মেয়ের সাথে একটু কথা বলবো। এদিকে আয়,
আম্মা আমার মায়ের।
না, তোমার বাপ মার কোনো কথা নেই তোমার।
এ আম্মা, এই তোমার কি শরম লজ্জা নাই? আমার শাশুড়ির সামনে আমার অপমান করতেছ?
তোর শরম লজ্জা না, তুই অনাইছিস কে লিগা?
শাশুড়ির সামনে আমার অপমান করতে পারো না, আমার একটা মান সম্মান আছে, আমার বউটা দেখছো?
তোর আবার মান আর অপমান আছে, তোর সম্মান।
আম্মা,
এই আমি দাঁড়া, তুই অনাইছিস দৌড়া দৌড়া কি আর আম্মা
একটু কথা বলি বেআইন।
আবার বিয়েন বিয়েন করতেছেন? আমি আপনার কোন জন্মে বিয়ে?
এ আম্মা, ওর মেয়েরে তো আমি বিয়ে করছি না, তোমার তো বিয়েই লাগে, মাইনা নেও, যাও যাও হয়েছে না হয়েছে, বিয়াতে যাও হয়েছে না হয়েছে, হেটা লয়ে কি এখন পর্যন্ত এমনি রাগ করে দেখা যাইবো?
কি এর বিয়ে?
যাও কও।
তোর কোন জিনিস তোরে দিছে?
এত
তোর আজ পর্যন্ত পাঁচ চারটা জিনিস দিছে।
শাশুড়ি যতটুক পারছে আমারে দিছে, তাদের সাধ্য মতো আমারে দিছে, এখন তাদের যতানি কুলাইছে ততানি আমারে দিছে। এর ওরা কি চুরি করে না দিব আমারে? হ্যাঁ, ওদের একটা মেয়ে দিছে, এটাই তো তোমার বেশি।
আর মেয়ের কম দিছে, আর মেয়েরা কম দিছে, আর মেয়ের দেখ, আর মেয়ের কত সুন্দর রাখছি, হ্যাঁ কোনো খারাপ রাখছি আর মেয়েরে?
শোনো আমার কথাটা তুমি বোঝার চেষ্টা করো।
আর যাইব না, আর বাপ মালা কোনো সম্পর্ক, এই কথা কবি না, আর বাপ মালাকে, আর বাপ মালা কোনো সম্পর্ক নেই, আর কইছি না।
এ হচ্ছে কি পরের মাইয়া, আমার কথা তোমারে যে সে মনে করো কি আসছে পরের বাড়ি থেকে, আইসাই তোমার আম্মা ডাহে, আব্বারে আব্বা ডাহে, অথচ তোমার নিজের মাইয়াই তোমারে ভালোভাবে আম্মা আব্বা ডাহে না, সে পরের বাড়িতে আয় তোমার আম্মা আব্বা ডাহে। তুমি একটা জিনিস মাথায় ঢুকায়ো, তার বাপ মা গরিব, এই জন্য কিছু দিতে পারে নাই, এটা নিয়ে তো এত কিন্তু তার কিছু নাই। যৌতুক দিলে কি খুশি হইতা? যৌতুক খাওয়া কি ভালো?
এই আমি কই, আমার কথা হুন তুই।
আমার স্বার্থ নাই, আমার সমর্থ নাই, আমি ওরম করে আমার মাইয়া তুলা দিমু। আমি কেলে মানুষের সামনে তো বড় বড় কথা কমু, আমি এইটা দিমু, ওইটা দিমু, ওইটা দিমু, তো মানুষের সামনে আমাকে মানুষ নষ্ট কেন করলো?
শোনো, তাদের সাধ্য অনুযায়ী তারা দিচ্ছে, ঠিক আছে? এতে তো আর মনে করো কি ক্ষতি হয়ে যায় নাই।
আলগা ফুটানি রে ডায়লগের লিগা।
আমি 2 টাকা 3 টাকা যাই ইনকাম করি, আমি এবং আমার ফ্যামিলি নিয়ে আমি তো খাইতে পারতেছি। এখন তাদেরকে যদি চাপ দেই, তারা যেরম আছে এরমই তো দিতেছে, এর বাইরে তারা কোথা থেকে এনে দিব বলো?
তুই সম্পর্ক রাখ, তোর শ্বশুর শাশুড়ি আমার কোনো সম্পর্ক নাই।
শোনো, তারা যে মাইয়াটা দিছে এটাই বেশি, কারণ কি এই মায়াটা দেওয়া আয়ারে তোমার আম্মা ডাহে, আব্বার আব্বা ডাহে, আর অথচ তোমার নিজের মাইয়া তোমার আম্মা কনা ভালোভাবে।
হ্যাঁ গো মাইয়া কার হ্যাঁ আম্মা ডাকছে, হ্যাঁ গো মাইয়া জন্ম তো কষ্ট, আমার পোলা তো জন্ম তো আমার কষ্ট হয়নি তো।
বেন শুনেন, আপনার ছেলেটা জন্ম দিতে আপনার কষ্ট হয়েছে, আমার মেয়েটা জন্ম দিতে আমার কষ্ট হয়েছে।
আম্মা আপনি ওই রুমে যান, এই তুমি ওই রুমে যাও, নাস্তার ব্যবস্থা করতে যাও, ওই রুমে যাও।
আয় তোর লগে একটু কথা কই।
এই যাও তুমি যাও, আমি আম্মারে নিয়ে আইতেছি, যাও।
মাইয়া লিয়া যাইন একবারে।
তোমার কি মান সম্মান নাই? আমার শাশুড়ির সামনে আমার যে অপমান করছো, আমার একটা থাপুর দিচ্ছ, আমার শাশুড়ি যদি মানুষ আমার কি মান সম্মান থাকবো?
মান সম্মান থাকবো? তোর মান অপমান আছে রে? তোর যদি মান অপমান হতো তোর অক্ষণ তুই গাড় ধরে করতে খাতা দিতি। হ্যাঁ, তোর আত্মীয় স্বজন, তোর বাপ মা ভাই বোন সবাই অপমান অপদস্থ করছে, আবার এই মানুষ কেমন তুই ঘরে জায়গা দাস?
তুমি একবার বোঝার চেষ্টা করো, তার
আর মাইয়ারও তার আমরা খেদা দিই, আর মাইয়া তো ঘর সংসার রাখছে, ওগুলো তো কোনো সম্পর্ক না, ওগুলো কি সম্পর্ক আমার?
বিয়ার মধ্যে তো একটা ঝামেলা হইতেই পারে, তার জন্য কি সারা জীবন তার মধ্যে একটা ঝামেলা হইতেই পারে, এর জন্য কি তার মা ওই যে আমাদের বাড়িতে আসছি তার মেয়েরে দেখা লাগে, এটা আমাদের একটা মানে একটা ভালো দিক। কারণ কি লেগে তারা নিজেরাই ছোট হয়েছে আমাদের কাছে, আমরা কি ছোট হয়েছি? আমরা তাদের কাছে বড় আছি এখন পর্যন্ত। কারণ তাদের মায়া বিয়ে করা আনার পর আরেকদিনও দেই নাই তাদের বাড়িতে, তার মা উজ্জা আসতে দেখার লাগে মায়ারে, তাহলে তোমার বুঝতে হইব না। এখন তুমি আসছে এই বাসায় 4-5 দিন থাকুক, থাইকা ওদের সাথে আমরা সবাই গিয়ে ওদের বাড়িতে বেড়াবো। যাও নাস্তা রেডি করো, যাও নাস্তা রেডি করো গা।
আমার শখ নাই, তুই যা। পারতাম না তোর বউর কজা নাস্তা রেডি কর।
আমার বাড়িটা কত সুন্দর না?
হ্যাঁ, মনে হয় আমার মেয়েটা অনেক শান্তিতেই আছে।
হ্যাঁ, আল্লাহর কাছে দরকার আপু সবসময় সুখী থাকুক না।
হ্যাঁ,
অনেক সুখে আছিস, কি সমস্যা কি? এক সপ্তাহ গেছে অন্তত যাওয়ার কোনো খবর নাই, কি আয়া যে উঠছেন তো উঠছেনি, খায়া তো মা যে দুনো তেল তেল হয়ে গেছেন গা চেহারা।
এমন করতেছেন কেন বেন?
কেমন করবো এখনো জান না কিনলিগা?
যাবো তো, মেয়েরা দেখতে না আসলে 2-4 দিন থাকি।
কবে যাবেন? এক সপ্তাহ হয়ে গেছে, এখন 2-4 দিন থাকি। যান তাড়াতাড়ি বেরান।
দুলাভাই তো বলে আমাদের সাথে যাবে, বড়াপু যাবে আমাদের সাথে।
এই যাও, কেউ যাবে না তোমার সাথে, তোমার বোনও যাবো না, তোমার দুলাভাই যাবে। দুলাভাই কে? দুলাভাই নেই, যাও।
এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন মা? ওই
একটা থাপ্পড় তুমি কথা বলে যাও বাইরাও।
এমন করতেছেন কেন? আমার মেয়ে যাবে আমাদের সাথে গ্রামে বেড়াবে।
না যাইবো না, আমি না যেতে বোঝাতে পারবো?
মা ওই আপনি চলেন আমাদের সাথে।
কি হইছে আম্মা?
তোর শাশুড়ি আমাদেরকে চলে যেতে বলতেছে, কয়েক সপ্তাহ হয়েছে এখনো যায় না কেন?
এখনো যায় না কে?
খাইতে বললাম তেল দেন, শরীরে কি হয়েছে দেখছো কি বলে এগুলা?
কি বলতেছেন আম্মা এসব?
কি কইতাছে মানে তুমি বুঝো না?
আইসে দুইটা দিন থাকুক, অনেক দূর থেকে তো আসছে।
এক সপ্তাহ গেছে, অন আরো 2 দিন থাকবো।
আমাদের শরীরে নাকি চর্বি জমে গেছে গা, খাইতে খাইতে।
আমিও তো যাবো, তাই না? আপনার ছেলেও তো যাবে।
তুমি কই যাবা? তুমি কই যাবা?
অনেক দিন হয়েছে যাই না বাপের বাড়ি।
আর যাওয়া লাগবো না বাপের বাড়ি। বহুত 18 বছর বাপের বাড়িতে ছিল তো সব মিটা নাই কা? আমার জানা আমার বাপের বাড়ি।
মা, ওই আপনি চলেন আমাদের সাথে।
আর মা, আপনি চলেন, আপনি চলেন। যাবে না? সাহসটা কত বড়।
কিরকম ব্যবহার করতেছে তোমার শাশুড়ি দেখছো আপু?
আই, বাড়িতে কো।
এমন করছেন কেন? আমাদের সাথে যাক, দুদিন থাকি চলে আসবে।
নিলে একবারে লয়ে যাবেন গা।
এই মুহূর্তে আমরা কোথায় যাবো বলেন তো?
মানুষের তো মেয়ে বিয়ে দেয় সংসার করার জন্য, একসাথে তো নিয়ে যাবো না।
সংসার করতে দিচ্ছেন না?
আম্মু।
এই, কি কথা হবে? এত এই এক সপ্তাহ কথা তোমার মন ভরা নাই?
আম্মা।
এই, ছাড়ো।
এই শুনেন, অনেক হইছে, আর না, বুঝছেন? কি মনে করেন, হ্যাঁ? উঠতে বইতে আমার মা আমার বোনের অপমান করতেছেন, আমি কিচ্ছু বলতেছি না, খালি দেখতেছি।
তুমি কি কইবা?
হ্যাঁ? কি করবো মানে?
কি কইবা তুমি? তোমার কি খাওনে কষ্ট না পিন্দনে কষ্ট? তুমি বাপের বাড়ি যাবা কেলে? তুমি বাপের বাড়ি যাবা?
এই রাখেন আপনার খাউন। চুপ থাকো। আপনার খাউনের কপাল মারি আমি। আমার মায়ের সাথে আমি চলে যাবো।
এই, যান।
এরকম সংসার আমার দরকার নাই।
তুমি যাইবা কই? তোমার সংসার তোমার থাকুন লাগবো। তুমি কই যাইবা? তোমার বাপ মা যাইবো, তোমার বোন যাইবে বেড়াতে।
যে সংসারে বউর কোনো দাম নাই, ওই সংসারে আমি থাকবো না।
যে সংসারে বউর কোনো দাম নাই, কে তোমার কি কোনো কিছু দিয়ে দিছে নি? না তোমার গর্তন বাইতেছে না তোমার বাইরে কামে যাইতে কই?
আমার মা আইছে, আমার মার সাথে আমি একটা কথা বলতে পারি না, আমার বোন আইছে, আমার বোনের সাথে আমি একটা কথা বলতে পারি না।
কি এক সপ্তাহ যে কথা বলছে তোমার মন ভরা নাই? এই, কি সমস্যাটা কি?
শাশুড়ির সাথে এমন কথা কইও না, ভালো ব্যবহার করিও।
আম্মা, তুমি চুপ থাকো। যে যেরকম ওর সাথে ওরকম ব্যবহার করা লাগে, তুমি দেখছো আওয়ার পর থেকে কি অবস্থা করতেছে?
থাক, হে করুক। তুই এ বাড়ির বউ, তুই শাশুড়ির সাথে
তো তোমার কি কামড় মারছে যে? হ্যাঁ, তোমার কামড় দিছি?
একটা কথা বলবেন না, কোন জায়গায় কোন কথা বলা লাগে আপনি কিন্তু এটা বলতে পারেন না।
তুমি কি চাও?
আপনার কথা এই জায়গায় আর চলবে না, বুঝছেন? অনেক হয়েছে, আর না।
এই, গলা কম বেরো।
গলা কম বেরো মানে?
মায়ে দেখে মনে হয় গলা জোর বেড়ে গেছে।
মা দেখে গলা জোর বাড়ে না, আমার মা ভালো কারণে আপনার একটা কথার উত্তর দেয় না, বুঝছেন?
এই কি, আপনার বাসাতে যাইবেন?
মা যাবে মানে?
আমার মেয়ে যাবে।
মার সাথে আমি চলে যাবো।
যা।
এই, তোমার জামাই রাখবে, যাই তো দুলাভাই রাখবে।
দুদিন থাকি আবার আসবে।
না, লাগবে না ভাই।
রাগ করেন না।
গেলে একবার যাবা।
আর আসবো না এই বাসায়।
তো যা, ডাক।
একবার চলে যাবো।
এই রাব্বিল,
দুলাভাই।
কি হইছে? সকাল সকাল কি চিল্লাইতেছো কে?
কি হয়েছে তুমি বুঝো না? হ্যাঁ?
কি হইছে?
অনেকদিন মুখ অফ করে রাখছে, আর অফ করে রাখবো না।
এ আম্মা, এ।
তোমার মা পাইছে কি? উঠতে বইতে আমার মার অপমান করে, উঠতে আমার বোনের অপমান করে। তোমার মা পাইছে কি, হ্যাঁ? আমার মা এসে তোর উঠতে বইতে অপমান করে, আমার বোনের অপমান করে।
সমস্যা কি তোমার, হ্যাঁ?
আমার সমস্যা না, তোমার মায়ের সমস্যা।
এ আম্মা, এই তোমার সমস্যা কি? আমি একদিন বলছি না আমার শাশুড়ি আমার শালির অপমান করে না, তারপর অপমান করে কেন, হ্যাঁ?
হ্যাঁ, আমার মা বলে অনেকদিন ধরে আইছে, যায় না কেন? আমার মারও একটা থেকে উপভোগ করতেছে।
দুলাভাই আবার কি কয় দেন, খায় খায় বলে তেল চর্বি জমাইছে না।
এই,
এই, হরির কথা।
তুমি খালি গায়ে হাত দাও, তুমি কামাই খাও এদেরকে।
তা কামাই করে কে খায়? আমার জামাই কামাই খাইতেছ না, কয় টাকা কাম করছো? কয় টাকা ইনকাম আছে তোর? হ্যাঁ?
কয়টা ইনকাম? আর মাস শেষে 2 টাকা না দেয় তো না খায় মরবা।
তা আমার জামাই যে বিদেশে টাকা নিবা, এডি কই যায়? সেগুলি কই যায়? দুনো জামাই বউ তো আমার ঘরে বই খাইতাছো।
এই যে শোনো, তোমার একটা সাফ সাফ একটা কথা বলে দিতেছি।
এই বাসায় হয় আমার কথা চলবো, হয় তোমার মায়ের কথা চলবো। তোমার মায়ের কথা একলা চলবে না।
আমি এখন থেকে তোমার কথা শুনলাম, আমি আর তোমার কোনো কথা শুনবো না। এখন থেকে আমি আমার বউয়ের কথা শুনবো।
যা বাইরা, তোর বলা বাইরা।
এখন থেকে আমি আমার বউয়ের কথা শুনবো। আর
বউর কথা, বউ তোমার জন্ম দিছে, বউ তোমার জন্ম
বেন, শান্ত হন, আপনি একটু বসেন।
হইছে। হ্যাঁ, আসেন।
এই, দাঁড়ান, আপনি সরেন।
এ আম্মা, আপনি আসেন তো, এটা ফালতু মহিলা।
এই, আম্মা, তুমি রেডি হও তো, চলো আমরা বাপের বাড়ি চলো। এই রেডি হও। এই তুমি রেডি হও।
এই, আসো।
গেলে আড়াই বেচার, আইতে পারবি।
ঠিক আছে, আর
আমার বাবা মা বাবা আমার ব্যাপার বুঝে না, বাইরে আপনার না, বাইরে আমার শ্বশুরের।
হ্যাঁ, শ্বশুর শ্বশুর বুঝাম আমি, যা।
এই আসো তো।
শাশুড়ির সাথে কই যা?
আরে আমার মা দিন দিন বুড়ি হইতাছে, আর মানে পেটের বুদ্ধি সব মাথায় উঠতেছে, বুঝছো না?
এই, বউর পাগল, বউর পাগল হয়ে গেছে গা, বউর পাগল, যাও।
শয়তানি বুদ্ধি একটু কমায় করো। আমার শাশুড়ি তো দেখতে পারো, আমার বউরাও তুমি দেখতে পারো না, ঠিক মতো খান দাও না, নিজে তো খাও চারিটা করিয়া।
একটা জিনিস দেখছো আমার মা এই, আমরা বাবা তুলেন কে?
তোর বরে খান দিলে, তোর বরে খান দিলে, এই কথা না, বেয়াদব কোরআন।
হ্যাঁ, আসো তো। ব্যবস্থা আমি করতেছি। আমার বাপেরে, আমার বাপেরে ফোন দেয়, আমার এই মারে তালাক দেয়।
বাইরে, শয়তানের বাচ্চা, যা, আমি না রে বেটা।
আমার বাপেরে,
হরিণ বিয়া করে লইস।
আমার বাপেরে কয়ে তোমার তালাক দেয়।
তোর বরে।